ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এক ধাক্কায় ভারতের চল্লিশ হাজার কোটি টাকা লোকসান হচ্ছে, কিন্তু এত বড় ক্ষতি হওয়ার পরও ভারত তা প্রকাশ করছে না। এমন মন্তব্য বাংলাদেশের কেউ করেনি, করেছেন ভারতীয় এক সাংবাদিক। বিশাল অঙ্কের এই ক্ষতির বিষয়টি অকপটেই স্বীকার করে নিলেন ভারতীয় সাংবাদিক। একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসাও করেছেন তিনি। ভারতের উপর বাংলাদেশের সাম্প্রতিক নানা নিষেধাজ্ঞার কারণে ভারতের এই বড় ধরনের ক্ষতি হতে যাচ্ছে, যার পরিমাণ বলা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। আর ভারতের এই ক্ষতি কিভাবে হচ্ছে তাও হিসেব করে বুঝিয়ে দিয়েছেন তিনি। এক ভিডিও বার্তায় এই সাংবাদিক এই তথ্য জানান। মূলত ভারতের অর্থনীতিতে এখন গভীর সংকট চলছে, যার ফলে ভারতের রুপির রেকর্ড দরপতন হয়েছে, যা দেশটির সামগ্রিক অর্থনীতিতে ব্যাপক প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই অর্থনৈতিক বিপর্যয়ের অন্যতম কারণ প্রতিবেশী বাংলাদেশের সাথে সম্পর্কের অবনতি। সেই বিষয়টিকেই আরও স্পষ্ট করেছেন এই সাংবাদিক। তিনি বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ এগারো বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে বাংলাদেশ ভারতের কাছ থেকে আমদানি করে প্রায় নয় বিলিয়ন ডলারের পণ্য, আর বাংলাদেশ থেকে আমদানি করে মাত্র এক দশমিক আট বিলিয়ন ডলারের পণ্য। তিনি আরো বলেন, চলতি এপ্রিল মাসের আট তারিখ তৃতীয় দেশের মাধ্যমে জলপথে রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে মোদী সরকার। কিন্তু আত্মবিশ্বাসী ইউনূস সরকার স্থলপথে একাধিক ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে, যা হতবাক করে দেয় ভারতীয় ব্যবসায়ী মহলকে। বাংলাদেশের তৈরি পোশাক খাতে ব্যবহৃত প্রায় পঁচানব্বই শতাংশ সুতা ভারত থেকে আমদানি করা হতো। সম্প্রতি ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করা হয়েছে। বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ, বাংলাবান্ধা, বুড়িমারি স্থলবন্দর দিয়ে সুতা আমদানির সুবিধা বাতিল করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এছাড়াও ভারত থেকে বাংলাদেশে আসত ইলেকট্রনিক পণ্য, ক্রাফট পেপার, সিগারেট পেপার, মাছ, আলু, দুধ, পাউডার মিল্ক, টেলিভিশনের যন্ত্রাংশ, বাইসাইকেল ও মোটরসাইকেলের যন্ত্রাংশ, মার্বেল, টাইলস, সিরামিক ও তামাকজাত পণ্য সহ আরও অনেক কিছু। এসব পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ সরকার, যার ফলে ভারতের বিপুল আর্থিক ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ভারতীয় ওই সাংবাদিক প্রশ্ন তুলেছেন, এত গুরুত্বপূর্ণ একটি বিষয় ভারতীয় গণমাধ্যমে কেন প্রকাশ করা হচ্ছে না? তার মতে, বিষয়টি সামনে এলে মোদী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। আসলে এত বড় ক্ষতি হওয়ার পরও মান সম্মানের ভয়ে কিছুই বলছে না। নরেন্দ্র মোদীর বিজেপি সরকার মানুষকে বোঝানোর চেষ্টা করছে আমাদের কিছুই হয়নি। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচক্ষণতা তুলে ধরতে এই সাংবাদিক বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি টাইম ম্যাগাজিনে প্রকাশিত বিশ্বের শীর্ষ একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় লিডারশিপ ক্যাটাগরিতে স্থান পেয়েছেন। এটি নিছক কোনো কাকতালীয় ব্যাপার নয়। তিনি বলেন, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? ভারতীয় মিডিয়া ডক্টর ইউনূসের বিচক্ষণতা স্বীকার না করলেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ভারতীয় মিডিয়া স্বীকার করুক আর না করুক, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ।
ভারতের সাংবাদিক মহল থেকে এমন অকপট স্বীকারোক্তি ব্যাপক আলোড়ন তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারতীয় অর্থনীতি এখন কতটা ধাক্কা খায় আর বাংলাদেশ এই নিষেধাজ্ঞা কতদিন বলবৎ রাখে তার দিকে এখন নজর দুই দেশের ব্যবসায়ী মহলের।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লেখা ডক্টর ইউনূসের একটি চিঠি, আর তাতেই পাল্টে গেল গোটা পৃথিবীর হিসাব নিকাশ। বলা যায়, পৃথিবীকে বিশ্বমন্দার হাত থেকে রক্ষা করলেন ডক্টর ইউনূস। বিশ্বনেতারা সম্ভবত এমনই হন, তাদের চিন্তা ভাবনার পুরোটা জুড়েই থাকে দেশ তথা গোটা বিশ্বের মানুষ। কখন কোন ব্যক্তিকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে চুবানি দেওয়া যায় সেটি ভেবে তারা সময় নষ্ট করেন না। সম্প্রতি বিশ্বের শতাধিক দেশের পণ্যের ওপর নতুন করে শুল্ক আরোপের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। তাতে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে রপ্তানি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশের সময় সাঁইত্রিশ শতাংশ সম্পূরক শুল্কের মুখোমুখি হবে বলেও ঘোষণা আসে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন সহ বিভিন্ন দেশের ওপর পারস্পরিক শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ডক্টর ইউনূসের অনুরোধে তা তিন মাসের জন্য স্থগিত হয়। তার আগ পর্যন্ত বাংলাদেশের পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক হার ছিল গড়ে সাড়ে পনেরো শতাংশ, যা দ্বিগুণেরও বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। নতুন করে সম্পূরক শুল্ক আরোপের ফলে বাংলাদেশের তৈরি পোশাক খাত বড় ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এরই মাঝে গত সাতই এপ্রিল বাংলাদেশি পণ্যে শুল্ক প্রত্যাহারের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিশ্ব কাঁপানো একটি চিঠি পাঠান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে চিঠিতে ডক্টর ইউনূস লিখেন, আমি আপনাকে আশ্বস্ত করার জন্য লিখছি যে বাংলাদেশে আমরা আপনার বাণিজ্য এজেন্ডাকে সম্পূর্ণরূপে সমর্থন করার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নেব। প্রফেসর ইউনূস আরও বলেন, আপনার শপথ গ্রহণের পরপরই আমি আমার উচ্চ প্রতিনিধিকে ওয়াশিংটন ডিসিতে পাঠিয়েছিলাম, যাতে সতেরো কোটি জনসংখ্যার দ্রুত বর্ধনশীল বাংলাদেশের বাজারে আমেরিকান পণ্য রপ্তানি উল্লেখযোগ্যভাবে বাড়াতে আমাদের ইচ্ছে প্রকাশ করা যায়। আমরাই প্রথম দেশ যারা এই ধরনের সক্রিয় উদ্যোগ গ্রহণ করেছে। আমরাই প্রথম দেশ যারা যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস আমদানির জন্য বহু বছর মেয়াদী চুক্তিতে প্রবেশ করেছে। এলএনজি রপ্তানির অনুমতির ওপর স্থগিতাদেশ তুলে নেওয়ার পর থেকেই আমরা আরও সহযোগিতার সন্ধান করছি। তখন থেকেই আমাদের কর্মকর্তারা মার্কিন প্রতিপক্ষের সঙ্গে বাংলাদেশের আমেরিকান পণ্য রপ্তানি দ্রুত বাড়ানোর জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ চিহ্নিত করার জন্য কাজ করছেন। চিঠিতে ডক্টর ইউনূস আরও লিখেন, আমাদের বাণিজ্য উপদেষ্টা পদক্ষেপের বিশদ বিবরণ সম্পর্কে মার্কিন বাণিজ্য প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের পদক্ষেপের একটি মূল লক্ষ্য হল তুলা, গম, ভুট্টা ও সয়াবিন সহ মার্কিন কৃষি পণ্যের আমদানি উল্লেখযোগ্যভাবে বাড়ানো, যা মার্কিন কৃষকদের আয় ও জীবিকা নির্বাহে অবদান রাখবে। মার্কিন তুলার বাজারে গতি বাড়ানোর জন্য আমরা বাংলাদেশে গুদামজাতকরণ সুবিধা চূড়ান্ত করছি, যেখানে তাদের শুল্কমুক্ত প্রবেশাধিকার থাকবে। আপনি জেনে খুশি হবেন যে দক্ষিণ এশীয় অঞ্চলে বেশিরভাগ মার্কিন পণ্য রপ্তানির উপর বাংলাদেশে সর্বনিম্ন শুল্ক রয়েছে। আমরা আমেরিকান কৃষি পণ্যের পাশাপাশি স্ক্র্যাপ ধাতুর উপর শূন্য শুল্ক অব্যাহত রাখার প্রতিশ্রুতিবদ্ধ।
এই গতিবেগ বেসামরিক বিমান চলাচল এবং প্রতিরক্ষা সহ বেশ কয়েকটি উন্নত প্রযুক্তি খাতে বাংলাদেশ মার্কিন ব্যবসার জন্য একটি নতুন যুগের সূচনা করে। আমরা আগামী তিন মাসের মধ্যে চলমান ও পরিকল্পিত পদক্ষেপগুলো সম্পন্ন করব। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করে এই গুরুত্বপূর্ণ কাজটি সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য আমাদের প্রয়োজনীয় সময় দিন। তাই আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি অনুগ্রহ করে মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য রপ্তানির ওপর পারস্পরিক শুল্ক ব্যবস্থার প্রয়োগ তিন মাসের জন্য স্থগিত করুন। সবশেষে তিনি লিখেন, আমি আন্তরিকভাবে আশা করি আপনি এই অনুরোধটি মঞ্জুর করবেন। আমার সর্বোচ্চ বিবেচনার আশ্বাস গ্রহণ করুন। আপনাকে আন্তরিক শুভেচ্ছা। ডক্টর ইউনুসের চিঠি পাঠানোর পর গত নয় এপ্রিল বুধবার বাংলাদেশের ওপর শুল্ক আরোপের বিষয়টি নব্বই দিনের জন্য স্থগিত করে মার্কিন প্রশাসন। তবে বাংলাদেশ সহ অন্য দেশগুলোকে ছাড় দিলেও চীনা পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ একশো চার শতাংশ থেকে বেড়ে একশো পঁচিশ শতাংশ করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।